Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, আর তোমরা দেখছো নতুন একটা ভিডিওতে। আর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কী ধরনের ব্লগ হতে চলেছে। আর আজকের আমাদের মানে কি বলবো, কপালটা এতটাই ভালো কিছু বলার নেই। যাওয়ার কথা 4 চাকায়, কিন্তু এখন যাচ্ছি 2 চাকায়।
বাইক হাতে থাকলে যা হয়, তো বাইক আছে হাতে, বন্ধু আছে সাথে। তো এখন আমরা যাব মন্দারমণি।
ওকে ব্রো, চলতে।
आराम से लेने का,
টেনশন লেনে কা নেই, দেনে কা হে। তো এখান থেকে 154 কিলোমিটার ম্যাপে দেখিয়েছে, আর যেতে লাগবে 4 ঘন্টা, 4 ঘন্টায় 4.5 ঘন্টার মতো লাগবে বলেছে। হঠাৎ করে প্ল্যান, তো তেল ফেল কিছু ভরা পড়া ছিল না, গাড়ির অবস্থাও খারাপ, গাড়ি সার্ভিস ফার্ভিস করা নেই। বাবা সামনে দেখো ধোঁয়া ধোঁয়া, কতটা জানি না দেখা যাচ্ছে, দেখো উরি বাবা কি আগুন ফাগুন জ্বালিয়ে দিয়ে গেছে। হঠাৎ করে সাডেন প্ল্যান হয়েছে যে চলো একটুখানি মন্দারমণি থেকে ঘুরে আসি, দীঘা যাওয়া হবে। প্রথমে বলছে দীঘা যাওয়া হবে, তারপরে বলছে দীঘা না গিয়ে মন্দারমণি চলো। তো অনেক কিছুই আছে প্ল্যানে, দেখা যাক। 3 দিন হাতে হাতে টাইম, কাজ থেকে ছুটি নিয়ে নিয়েছি 3 দিনের জন্য। আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তো আমার সবাই জানো, যারা যারা ব্লগ দেখো সবাই জানো বৃহস্পতিবার আমার ছুটি থাকে। আজকের একটা ফার্স্ট এপিসোড চলছে, সেকেন্ড এপিসোড আসবে, হয়তো দুটো এপিসোড করবো, হয়তো ঠিক করে রেখেছি, দেখা যাক কি হয়। তো এখন তেলটা ভরতে হবে, তেল টেল ভরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। টিপ 2টা করে নিলাম 0, কারণ মোবিলের জন্য ওটা ইয়ে করা ছিল। টিপ 2 করে নিয়েছি 0 0। আর এখান থেকে 154 কিলোমিটার দেখাচ্ছিল, খানিকটা এসছি 2 কিলোমিটার 3 কিলোমিটার এসে তেলটা ভরলাম। এখন সোজা বাইপাস ধরবো, এখান থেকে বাইপাস ধরে তারপরে বেরোবো। আমরা একটু ভোরবেলা বেরোলাম, কারণ হচ্ছে যে সকালবেলায় যা রোদ উঠছে আর যা রোদ, 36, 34, 36 এরকম, ও বাবা রে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সেই জন্য একটু ভোরবেলার দিকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, ওখানে ঢুকে যাব। আর আমাদের যেখানে হোটেল মানে রিসর্টটা বুক করা আছে, সেই রিসর্টটা তোমাদেরকে দেখাবো। জাস্ট মাখন মাখন, ও ফুল ফুল সব আছে, মানে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট একদম সব কিছু পাই যাবো, মানে welcome drinks ফিংস সব থাকবে। ভোরবেলার দিকে অন্ধকারে অন্ধকারে বেশি ব্লগ বানাবো না, সকালবেলায় তোমাদের সঙ্গে মানে রোদ উঠলে বা একটু সকাল সকাল হলে তোমাদের সঙ্গে কথা বলবো, বেশি রাত্রিবেলা দেখাবো না তোমাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আর যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কারণ নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে, অনেক কিছু ব্লগ আসবে। সকাল সকাল পাটুলিটা তো লাগছে দেখো, সকাল সকাল, ও জাস্ট মারাত্মক লাগছে। তো দেখতে পাচ্ছ বিদ্যাসাগর সেতু, আর এদিক দিয়ে হচ্ছে মা ফ্লাইওভার। তো মা ফ্লাইওভারে এখন উঠতে হবে। আর মা ফ্লাইওভার তো এখন সব বাইকারদের জন্য সব খুলে দিয়েছে এখন। আগে যেটা প্রবলেম হচ্ছিল ওই 6টা না 6:30 না 7টার পরে নাকি খোলে, 6টার পরে মনে হয় খুলতো আগে। এখন তো সেটার নেই, আর চাপ নেই। নিচ থেকে যেতে হতো, আর প্রচণ্ড প্রচণ্ড সিগনাল ফিগনাল হ্যানা ফ্যানা সব মানে বিভৎস দেরি হতো। তো মা ফ্লাইওভার খোলার কারণে অনেকটাই সুবিধা হয়ে গেছে। পুরো দেখতে দেখতে সকাল হয়ে গেল। আর এই আমরা পার করছি এখন বিদ্যাসাগর সেতু। দার্জিলিং যাওয়ার সময় সেম এখান থেকেই গিয়েছিলাম দার্জিলিং থেকে। অনেক অনেক, আর আগের চ্যানেলে তো অনেক ব্লগ আছে, এইখান থেকেই গেছি, যেতে হয়। আর একটা দেখো, ও এ তো হেলমেট ফেলমেট পরে নে একদম পুরো বিদ্যাসাগর সেতুর উপরে উঠে গেছে, কি করে উঠতে পারে জানি না। পুলিশ ফুলিশ নেই। আজকে দিনে ফার্স্ট টোল গেট এখন ক্রস করব। এই ফার্স্ট টোল গেটটা জাস্ট ক্রস করলাম। তো সকালটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, প্রায় 28 কিলোমিটার মতো গাড়ি চালানো হয়ে গেছে। এপার দিকে ওপরে উঠে গেছে যে NH2, আর বাঁ দিকে গেছে NH6, যেটা কোলাঘাটের দিকে যাচ্ছে। আমাদের এখন টান টান যেতে হবে কোলাঘাট। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে আপাতত। আজকের দিনে second toll gate Dhulagari toll plaza, Dhulagari টোলগেটটা just পার করবো এবারে। সকাল সকাল হয়ে গেছে, ওয়েদারটা জাস্ট মাখন আছে। টান টান করে যেতে হবে, কারণ রোদ উঠলে প্রচণ্ড ঝাঁঝালো রোদ্দুর। আর 44 কিলোমিটার পর্যন্ত চলে এসেছি, প্রায় রাইড করা হয়ে গেছে 44 কিলোমিটার, প্রায় 58 কিলোমিটারের মতো চলে এসেছি। আর এখান থেকে দেখাচ্ছে 132 কিলোমিটার বাকি আছে। 132 কিলোমিটার যেতে 2 ঘন্টা 45 মিনিট লাগবে বলছে। এখান থেকে প্রায় কোলাঘাট হচ্ছে 23 কিলোমিটার। তো এখান থেকে 23 কিলোমিটার বাকি আছে আর কোলাঘাট। তো ততক্ষণে তোমরা একটা সিনেমাটিক এনজয় করো, কীরকম লাগবে দেখতে থাকো, এনজয় করো, চলো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর চলে এসেছি এখন কোলাঘাট ব্রিজে। পাশ দিয়ে তো দেখতে পাচ্ছি না, একটাও ট্রেন ফ্রেন যাচ্ছে না, এত সকাল মানে ট্রেন ফ্রেন নেই, মালগাড়ি অনেক সময় যায়। যাই হোক, বেশিক্ষণ দাঁড়াবো না। আর পেছনে তলায় আছে রূপনারায়ণ নদী, আর এখানে সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, ফটো ফটো তুলছে সবাই। চড়া পড়ে গেছে, অল্প জল আছে, অল্প জল, ভাঁটা চলছে মনে হচ্ছে, যত সম্ভব ভাঁটা চলছে, বেশি জল নেই, অল্প অল্প জল আছে। যাই হোক, চলো এখন যাওয়া যাক নাকি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। কোলাঘাটে দাঁড়াবো, একটু চাটা খাবো, চাটা খেয়ে আবার যাবো।
তো অনেকক্ষণ গাড়ি চালানোর পর চলে এসেছি এখন। এটা কি দেখতে পাচ্ছ? এই ছেলে ছোটবেলায় ফিরে গেছে, এখন বাপুজি কেক খাচ্ছে, কি আর বলবো।
জাস্ট এখান থেকে একটুখানি ব্রেকফাস্টটা করে নিলাম, হালকা করে চা খেয়ে নিলাম, চা কেক দিয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। এবার এইখান থেকে বেরোবো। কোলাঘাটটা টপকেই চাটা ব্রেকফাস্টটা করে নিলাম, চাটা খেয়ে নিয়ে এবার আমরা এই বাঁ দিক দিয়ে এবারে ঢুকে যাব। এই বাঁ দিকে দীঘা রোডে ঢুকে গেলাম, আর ওই দিক দিয়ে চলে গেছে খড়গপুর, ওইদিকে চলে গেছে, তো সোজা চলে গেছে পুরীর দিকে, আর এদিকে চলে এলাম এখন দীঘা, দীঘা রোড। এখান থেকে 2 ঘন্টা 20 মিনিট দেখাচ্ছে, আর 1 কিলোমিটার যেতে পারলে মেছেদা। ব্রিজটা দেখছো, মারাত্মক মারাত্মক লাগছে আজকে। আর সূর্য তো উঠে গেছে, খানিকক্ষণ পরে সূর্যের তেজ দেখা যাবে। এই নিয়ে হচ্ছে 3 নম্বর হচ্ছে টোলগেট, টোলগেট 3 নম্বর তো টোলগেট। তো এইখানে তো টোলগেটে তো একদম কোনো এ দিতে হবে না, টাকা পয়সা দিতে হবে না। তো এখন এটা টোলগেটটাকে জাস্ট পার করলাম, কিন্তু রাস্তার মধ্যে এপার থেকে ওপার লাফালাফি করে চলে যাচ্ছে, সাইকেল নিয়ে চলে গেল। ও বাবা, এদিক থেকে ওদিক লাফাচ্ছে শুধু, যখন তখন ঘুরিয়ে দেয় একদম। এই দেখছে, এই যখন তখন ঘুরিয়ে দেবে। ওই দেখো, বলতে না বলতে এই সামনের দিকে দেখো, ওই হেঁটে হেঁটে পার করে গেল, পার চলে গেল, একদম পার হয়ে গেল। এই দেখো বাইকের পেছনে বসে কোনো তিনজন নিয়ে যাচ্ছে, আবার কোনো হেলমেট নেই। সালা অবস্থা দেখো, মানে কিচ্ছু বলার নেই এদের, এদের কিচ্ছু বলার নেই। যখন তখন রাস্তার এপার থেকে ওপার, সবাই মাত্র ক্যামেরাটা অফ করেছি ব্যাস। একজন দাঁড়িয়ে আছে এই জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে আছে, ঠুস করে লাফ কেটে মানে কয়েক সেকেন্ডের মধ্যে একদম সামনে চলে আসবে। মানে কিছু বলার নেই আর এদেরকে। হাইওয়েতে এরকম যদি করে, এই বনের মধ্যে কোথায় দাঁড়িয়ে থাকবে, হুস করে সামনের দিকে চলে আসবে। ওই দেখো, ও ভাই অবস্থা দেখো, গরু রাস্তার এপার থেকে ওপার নিয়ে যাচ্ছে ভাই হাইওয়েতে। গাড়িটার গার্ডে ছিলাম, হুস করে যদি ডান দিকে, যদি যা হোক ডান দিকে কাটার লেই গরু। ওহো রাস্তাটা দেখো, আজ মাখন মাখন। এই ভাই এই দাঁড়া শালা, মানে পাগল, ওখানে দাঁড়া। এক্ষুনি আসছিল সাইকেল নিয়ে। যা তা চলছে, যা তা হাইওয়েতে। আর এদিকে দুটো বাস, কেউ কাউকে জায়গা দিচ্ছে না। এরপরে একটা রাউন্ড আছে, রাউন্ড রাউন্ড জায়গাটা এরকম ঘুরে গিয়ে ওইদিকে যেতে হবে এখন। চলো এখন গোল গোল করে ঘোরো, গোল করে ঘুরি এখন, গোল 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 করে ঘুরছি। এই রাউন্ড মেরেছি, এই রাউন্ড মেরে এখন এই বাঁ দিকে যেতে হবে এখন। ভাই রাস্তাটা দেখো, রাউন্ড পুরো একদম পুরো রাউন্ড রাস্তা। হ্যাঁ, আর ঘড়িতে টাইম হচ্ছে এখন 8:27। এগুলো সেই লেভেলের টানাটানি করছে ভাই। একে একটা রাস্তা দিয়ে আপ ডাউনের রাস্তা, একটাই রাস্তা। এরা ভাই কি বিচ্ছিরি চালাচ্ছে ভাই, এ যখন তখন লোকের ঘাড়ের উপরে উঠে যাবে তো, কি অবস্থা। ওই দেখো বাসে থেকে টাকা পয়সা সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এই দেখো টাকা পড়ে ফেলে ফেলে দিচ্ছে, গুড়িয়ে নিচ্ছে। কি ব্যাপারটা বুঝতে পারছি না, এই ব্যাপারটা কি। বাসে করে যাচ্ছে আর 10 টাকা করে দিচ্ছে, নিয়ে নিচ্ছে। ভাই আমরাও যাচ্ছি, আমাদেরকে দে, এই বাস দে, আমাদেরকে টাকা দে।
তো এখনো পর্যন্ত 168 কিলোমিটার পর্যন্ত গাড়ি চালানো হয়ে গেছে, আর 27 কিলোমিটার মতো বাকি আছে। আর ঘড়িতে এখন টাইম হয়েছে 8:45, 8:45, আর বাকি আছে ওই 26 কিলোমিটারের মতো। আর 1 কিলোমিটার মতো যেতে পারলে তারপর ডান দিকে ঢুকে যেতে হবে, পুরো একদম ডান দিক। দেখেছো রাস্তার মধ্যে কি সব হচ্ছে ভাই, রাস্তার মধ্যে টানাও যাচ্ছে না, আর মানে রিস্ক হয়ে যাচ্ছে, রিস্ক। 250, দেখো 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 দেখেছো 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 তো, কানে হেডফোন, হাতে ফোন, মানে এদেরকে কি বলবো ভাই, এদেরকে কিছু বলার নেই। এই ডান দিকে ঢুকে গেলাম, একটা ব্যাং। এদের মানে এদের মাথার কাটে মারতে হয়, মাথায় বাড়ি মারতে হয় একটা ধুম করে। দেখে না সোজা, মানে কিছু দেখে না, সোজা চালিয়ে দিল। ও দীঘা হচ্ছে যে 35 কিলোমিটার এখান থেকে। প্রায় চলে এসেছি, প্রায় চলে এসেছি ভাই। আর 14 কিলোমিটার বাকি আছে, আর ওই আধ ঘন্টার মতো টাইম লাগবে, আধ ঘন্টাও লাগবে না, 20-25 মিনিট লাগবে হয়তো। রাস্তা ফাঁকা আছে, মাখনের রাস্তা, মাখন, পুরো মাখন রাস্তা ভাই। আজকের প্রচন্ড হাওয়া হচ্ছে, আজকে প্রচন্ড হাওয়া হচ্ছে। আর নয়েজ আসছে কিনা জানি না, এডিট করার সময় বুঝতে পারবো নয়েজ আসছে কিনা। বিশাল হাওয়া হচ্ছে, বিশাল। রাস্তাটা দেখো জাস্ট মারাত্মক রাস্তা। ও এরকম রাস্তা আমাদের ওদিকে যদি থাকতো প্রত্যেকদিন ব্লগে বেরোতাম, প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন ব্লগে বেরোতাম। ও ভাই সাব কি রাস্তা ভাই। এই চাউলখোলা মোড়ে চলে এলাম। চাউলখোলা মোড় ঢুকে কোথায় দাঁড়াবো, কোথায়? এ তো রোদ্দুর তো ভাই। একটা দোকান থেকে দাঁড়াতে বলছে ভাই, এখন একটু চাটা খাবে মনে হচ্ছে ভাই, একটু মজা করবে।
আমি চা খাবো না, তুমি খাবে তোমার দরকার।
আমি চা খাবো, তুমি মজা করো। তুমি তো তোমার গ্ল্যামারওয়ালা বয় তো, তুমি চা ফা খাও না, যদি গ্ল্যামার নষ্ট হয়ে যায়। আমরা এখন চাউলখোলা মোড় থেকে এখন বাঁদিকে ঢুকে গিয়ে একটুখানি চায়ের দোকানে এসে দাঁড়াবো, একটু চাটা খাবো। তাই তো ভাই, সব ঠিক আছে তো? গাড়ি চালানো ঠিক আছে? রাস্তার মধ্যে কতগুলো হুলো ঘোরাঘুরি করছিল দেখেছো তো?
তো আদারি মাল আদারি।
কুকুর ছাগল গোলায় জানি, এ মানুষজনরা গোলাচ্ছে রাস্তার মধ্যে, একবার এপারে যাচ্ছে একবার ওপারে যাচ্ছে। কি বলবো আর কিছু বলার নেই। তো হালকা করে একটু চাটা খেয়ে নিলাম, আর 15-20 মিনিট বাকি আছে যেতে এখান থেকে।
ঢুকে গেছি প্রায় প্রায় অনেক, প্রায় একদম কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ সব হোটেলের নাম ফাম লেখা আছে, ব্যানার ফ্যানার দেওয়া আছে। কতক্ষণ পরে আমরা এখন চলে এসেছি আমাদের সেইখানে বুক করা ছিল, ওখানে চলে এসেছি। দেখো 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 এই ভেতরে একদম ঠিক আছে, কিন্তু সমুদ্রটা না দেখতে পেলে না কিরকম একটা মনের ভেতরে একটা ঘুরু ঘুরু করছে, বুঝলে?
হ্যাঁ, দেখতে পাবে, দেখতে পাবে বলছো?
হ্যাঁ, সমুদ্রটা দেখতে হবে, দেখতে হবে।
চলো দেখাচ্ছি।
এগুলো কি ঝিনুক তো? এগুলো ঝিনুক দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কাজ বাজ চলছে। এ দেখো এখানে বাচ্চাদের খেলা খেলার জায়গা আছে। অনেকটা রাইড করার পর লাস্ট পর্যন্ত এত সুন্দর জায়গা একটা চলে এসেছি, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এখানে রোপওয়ে ফোপওয়ে সব আছে। ওই দেখ ভাই, এখানে হেলমেট ফেলমেট রেখে আর যে যার মতো বসে পড়েছে, অবস্থা দেখো, কাইল হয়ে গেছে ছেলেটা, দেখেছো? এই রিসেপশনে চলে এসেছি এখন। এখন চলে এসেছি রিসর্টের একদম টপ ফ্লোরে। আর ওপারে দেখতে পাচ্ছ, ওপারে হচ্ছে সমুদ্র, এখান থেকে দেখা যাচ্ছে, সব কিছুই দেখাবো। তো আজকের এই ব্লগটা এইখানেই শেষ করছি। নেক্সট ব্লগের জন্য তোমরা অবশ্যই ওয়েট করে থেকো। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, পরের এপিসোড খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।